করেছে ছাত্রলীগ ও police. এরকম হামলার ঘটনা নিয়ে এবার শিক্ষকরাও খেপে গিয়েছেন। শিক্ষকরা এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে থানায় ঘেরাও করেছেন। থানায় যারা যারা আহত হয়েছেন তাদেরকে ফিরিয়ে আনছেন শিক্ষকরা। দর্শক, তাদের সেই বক্তব্যটি আমরা শুনবো। অন্যদিকে নতুন করে আবারও নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। হলে হলে ছাত্রলীগ হামলা চালাচ্ছে, খুঁজে বের করছে রড, স্টাম্প, এমনকি ভয়ঙ্কর অস্ত্র শস্ত্র নিয়ে। দর্শক, আমরা এই ভিডিওতে দেখব গোপন কিছু তথ্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন কিছুদিন যাবত ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। তাদের আন্দোলন সফল না পর্যন্ত কিন্তু ঘরে ফিরবে না। তাদের আন্দোলনে দফায় দফায় বাধা দেওয়া হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে। এমনকি অনেক ছাত্র কিন্তু নিহত হয়েছেন। নিহতদের নিয়েও কিন্তু লাশের মিছিল করেছেন শিক্ষার্থীরা। দর্শক, তাদের সেই কোটা বাতিল আন্দোলন সফল হবে কি না এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠেছে। কেননা সরকার এখন উঠে পড়ে লেগেছে, police প্রশাসন ছাত্রলীগ লেলিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন শিক্ষার্থীরা। দর্শক, তাদের হলে ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে শিক্ষার্থীদের উপর হামলা চালাতে হলে হলে শিক্ষার্থীদের ঘুরছে ছাত্রলীগ। স্ট্যাম্প, লাঠি সোঁটা, রড নিয়ে কিন্তু তারা ঘুরছে। অন্যদিকে ছাত্ররা কিন্তু খালি হাতেই মিছিল করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন সে বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।